আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
নতুনদের উদ্দেশ্যে পরিচয়, আমার নাম মোহাম্মদ ইজাজুল, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলাতে। আমি মূলত একজন প্রেগনেন্ট এবং বকনা ব্যবসায়ী।
হুম
আজকে তোমার মাধ্যম দিয়ে তোমার দর্শকদের দুই ধরনের গরু দেখাবো, তবে অন্য দিনের মতো না, আজকে থাকবে আমার লাইফের সেরা একটা কালেকশন থাকবে, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন কথা বাড়াবো না, গরুগুলো এক এক করে দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
হ্যাঁ ঠিক আছে, চলো যাই।
কাকা মাশাল্লাহ, বিগ বডি একটি দানব আকৃতির গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা প্রেগনেন্ট বকন।
প্রেগনেন্ট বকন।
জি, হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট বকন।
বকনই তো মনে হচ্ছে একটা গাভীর থেকে বড়।
আসলে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো যে এই গরুটা যত বড় হবে এর চেয়ে বড় গরু কেউ দেখাতে পারবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, এখনই দেখতে পাচ্ছেন একটা বড় গাভীর থেকেও বড়। কত মাসের প্রেগনেন্ট এটা?
এটা 6 মাসের প্রেগনেন্ট আছে।
6 মাসের প্রেগনেন্ট।
6 মাসের প্রেগনেন্ট, যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারে। মাত্র 2টা দাঁত ভাঙছে কেবলে।
আচ্ছা, দুই দাঁত ভাঙছে, 6 মাসের প্রেগনেন্ট।
6 মাসের প্রেগনেন্ট। এর হাইট আছে কতটুকু জানো?
কত?
একদম ইঞ্চি টেপ দিয়ে মাপে দিবে, 58 ইঞ্চির যদি এক সুত কম হয় গরুর টাকা দেওয়া লাগবে না।
58 ইঞ্চি হাইট।
58 ইঞ্চি হাইট আছে মাজা।
মাশাল্লাহ দর্শক, এবং ওলান পালানটাও দেখতে পাচ্ছেন।
উলান পালানটা দেখো, এই দেখো, এই দেখো, এর চারটা নিপিল দেখো, কতটা ফাঁকে ফাঁকে কত বড় বড় নিপিল দেখো। আর একটা জিনিস তোমাকে দেখা, একটু এই সাইডে আসো, গোটা শান্ত কত দেখো। আর এই দেখো এর জায়গা দেখো, হ্যাঁ এর জায়গা দেখো, এই দেখো এর জায়গাটা।
আচ্ছা,
আর এখনো দুধের ভ্যান ট্যান দিক দিয়ে পাটা গোলা মোটা কত, মানে আমার দেখা সর্বোচ্চ মানের সর্বোচ্চ কোয়ালিটির একটা বকন প্রেগনেন্ট।
সব দিক দিয়ে একদম পারফেক্ট আছে। আচ্ছা, দুই দাঁত বয়স, ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
জি,
অনেক বিগ বডি একটি গরু। দামটা কেমন থাকবে কাকা?
এই গরুটার আমি দামটা বলবো না, কারণ এই গরুটা আমার কাছে হয়তোবা থাকবে, আমি ওই নিয়াতেই নিয়ে আসছি।
হুম হুম
যদি কেউ এই অবস্থায় নিতে চায় তাহলে আমার সাথে ফোনে আলাপ করে নিতে হবে, আলোচনা সাপেক্ষে নিতে হবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
কারণ এটা দুইটার কারণ আছে আলোচনায় রাখার।
হুম হুম
আলোচনা আমি কখনো রাখি না, এখন রাখতেছি কারণটা হচ্ছে যে আমার কাছে এই গরুটা যে আছে তোমার মাধ্যম দিয়ে দর্শক ভাইদের দেখায় রাখলাম।
হুম হুম আচ্ছা আচ্ছা,
যদি কেউ মনে করে যে একটা ভালো জাতের গরু কিনবো, মানে দুইটা চারটা গরু না কিনে একটা ভালো জাতের গরু কিনবো, তাদের জন্য আমার গরুটা অনলাইনে নিয়ে আসছি। যদি কারোর ভালো লাগে গরুটা নিতে চায় তাহলে আমার সাথে ফোনে আলাপ আলোচনা করে নিতে পারবে। গরুটা গতকালকে নিয়ে আসছি, যদি আজকে দিনের মধ্যে বিক্রি হয়ে যায় তাহলে একদম থাকবে, আবার যদি আমার কাছ থেকে নামা নামা হয় সেটা একদম থাকবে, কারণ এটা মূলত দাম বাড়ে নামাকালে।
হুম হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ এখন হবে না।
আচ্ছা, যেহেতু প্রেগনেন্ট গরু দিন যাবে রেট বাড়বে।
জি জি, কারণ আমার গরুটা দেখে নিয়ে আসছি, মাজার সাইডে 58 ইঞ্চি হাইট, লম্বা 7 ফিটের উপরে আছে।
হুম হুম
গরুগুলো তো আসলে মোবাইলে দেখে বোঝা যায় না, যদি কেউ নিতে চায় সরাসরি সে আসতে পারে, অথবা তার প্রতিনিধি পাঠায় দেখে নিতে পারে। আর যদি অনলাইনে নিতে চায় তাহলে আমার সাথে ফোনে যোগাযোগ করে ভিডিও কলে অথবা ভিডিও আদান প্রদানের মাধ্যম দিয়ে অনলাইনে সুযোগ সুবিধা নিয়ে নিতে পারবে।
আচ্ছা, তো এটা সাইড করে দেন, পরবর্তী গরুটি দেখাই।
সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি কাকা, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট বকন।
এটাও প্রেগনেন্ট।
জি,
এটা কত মাসের প্রেগনেন্ট চলছে?
এটা 6.5 মাস 7 মাস চলছে।
7 মাসের প্রেগনেন্ট।
জি জি, এটা ফার্স্ট টাইম, 2 দাঁত।
এটাও কি ফার্স্ট টাইম? 2 দাঁত বয়স, ফার্স্ট টাইম বাচ্চা দিবে, 7 মাসের প্রেগনেন্ট আছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, এবং খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক।
সম্পূর্ণ সুস্থ, কেবল 2 দাঁত ভেঙে উঠতেছে, 7 মাস প্রেগনেন্ট, রানিং প্রেগনেন্ট। আপনি যে কোনো ডাক্তার দিয়ে যে কোনো সময় চেক দিয়ে নিতে পারবেন। এখানে আমি প্রেগনেন্ট বিক্রি করতেছি যেহেতু, এখানে কোনো কথা নাই, প্রেগনেন্ট দেখে শুনে নেবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, 3 মাসের উপরে হলেই চেক দেওয়ার সুযোগ সুবিধা আছে, চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, 3 মাসের উপরে হলে চেক দেওয়া যায়, 7 মাস প্রেগনেন্ট যেহেতু চেক দিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা, যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে দর্শক।
গরু অরিজিনাল ফ্রিজিয়ান, অনেকে বলতে পারে যে মনে হয় না, এটা কিন্তু অরিজিনাল ফ্রিজিয়ান, একদম সস্তা দামে দেবো এটা।
অরিজিনাল ফ্রিজিয়ান জাতের একটি গরু, দাঁতে হচ্ছে 2 দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ, ফার্স্ট টাইম বাচ্চা দেবে।
আর দামটা কেমন থাকবে কাকা?
এটার দাম মাত্র 1,35,000 টাকা।
1,35,000-এ 7 মাসের প্রেগনেন্ট।
জি, 7 মাসের প্রেগনেন্ট।
কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে দরদাম করে নেবে।
জি জি,
মাশাআল্লাহ, সিরিয়ালের 3 নম্বরে আরেকটি গরু নিয়ে আসছেন কাকা, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান রেডি বকন, এটা একদম রেডি বকন,
এটা একদম রেডি বকন। মাশাআল্লাহ, এটারও তো হাইট লেন্থ অনেক দারুণ এবং মাজার স্ট্রাকচারটাও দেখতে পাচ্ছেন দর্শক,
একদম সম্পূর্ণ রেডি। এটা যখন তখন হিটে আসতে পারে। হ্যাঁ, যে কোনো টাইম হিটে আসতে পারে।
যে কোনো টাইমে হিটে আসবে।
সর্বোচ্চ মান কোয়ালিটির একটা বকন।
এবং লুকিংটা দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ
হ্যাঁ, এর গলা দেখাও, মাজা দেখাও, উলানতলা দেখাও, মানে এই 100-100 গরু। অনেকে তো অনেক রকম বয়ান দেয়, আমার তো বয়ান হয় না, আমরা সেইভাবে কথা বলতে পারি না, এই জন্য হয়তো বা আমাদের কথা মানুষ বিশ্বাস করে না।
100-তে 100।
তবে আমাদের থেকে গরু নিয়ে কেউ ঠকছে এমন কোনো রেকর্ড আল্লাহর রহমতে নাই এখনো। কাউকে যা দিছি সবসময় ভালো জিনিসই দিছি।
আচ্ছা
হ্যাঁ, এটা খুব ভালো মানের একটা গরু, সর্বোচ্চ মান কোয়ালিটির গরু এবং সর্বোচ্চ নিম্ন নিম্ন দাম থাকবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, দর্শক যারা আসলে গরু প্রকৃত চেনে তারা আসলে এই যে মাজা এবং এই লেভেলটা খেয়াল করলেই বুঝতে পারবেন অনেক দারুণ জাতমানের একটি গরু, একদম রেডি, যে কোনো টাইমে হিটে আসবে।
যে কোনো টাইমে হিটে আসবে। আসলে যে কোনো টাইম বলতে গেলে আমার মনে হয় যে শীতও শেষ হয়ে যাবে, এটাও হিটে চলে আসবে। আর এটা একটা লিজানের পরে লিভার টনিক, জিঙ্ক, ক্যালসিয়াম একটা কমপ্লিট ডোজ করতে করতে যে সময়টা লাগবে সে সময়ের পরে ইনশাল্লাহ হিটে চলে আসবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তবে গরুটার মান কোয়ালিটি দেখতে হবে, সর্বোচ্চ কোয়ালিটির একটা গরু। আর এটার দাম চাইলে অনেক চাওয়া যায়, অত চাবো না, এটা একদম অল্প কথায় বিক্রি করব। এটা যদি কেউ নেয় তাহলে 1,10,000 টাকা মাত্র।
1,10,000 টাকায়।
যে 1,10,000 টাকা এরম একটা গরু দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দরদাম করে নেবে।
জি জি।
কাকা, এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের উদ্দেশ্যে বলবো যে ওই ছাগলের পালের এক পাল না পাইলে মানসম্পন্ন দুই চারটা গরু পালেন, তাতে আপনার খরচও কমবে, প্রোডাকশন বাড়বে।
হুম হুম।
এই জন্য সবসময় টাকা বাঁচানোর দিকে আমি খেয়াল করি না। আমি চিন্তা করি ভালো জিনিস ন্যায্য মূল্যে কিনতে পারলি। অবশ্যই দর্শক ভাইরা এটাই করবেন, ভালো জিনিস ন্যায্য মূল্যে কিনবেন, তাহলে আপনি যখন লাভবান হবেন, যে বিক্রি করবে সেও ভালো লাভবান হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বার 01718453229, ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট একই নাম্বার।
ঠিক আছে কাকা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।